কারোর সাথে বিতর্কে জড়াবেন না। বিতর্ক করছে এখন তারাবি নামাজ 20 টাকা না 8 টাকা, যেগুলো পড়ে না এগুলো বিতর্ক করে। তোমার যতটুকু তৌফিকে কুলায় পড়ো। রাসূল তো দৈনিক 51 রাকাত নফলই পড়তেন, আপনি কয় রাকাত পড়েন? হিসাবটা দিয়ে দেই, তারপরে।
কোন ব্যক্তি যদি ইসলাম ছাড়া কোন দল গ্রহণ করে তার কোনো আমল কবুল হবে না, দুনিয়াও শেষ আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ শিখালেন রব্বানা যালামনা, পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই ক্ষতি থেকে বাঁচার জন্য একটা সূরা দিলেন ওয়াল আসর, পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। দুই নম্বরে বেনামাজির কোনো দোয়া কবুল, নামাজ পড়েন নাই, আল্লাহর সাথে আপনার কোনো সম্পর্ক নাই, আপনি যত বড় খেতাই হন আপনার এই নেতাগিরির দুই পয়সা দাম নাই। বেনামাজি সোজাসুজি জাহান্নামী। কোথায়? জাহান্নামীদের কোনো দোয়া কবুল হয়। জোহর যারা পড়েন নাই এখন মারা যাবেন, ফেরাউন নমরুদের সাথে দেখা হবে, হামান কারুনের সাথে দেখা হবে। আর যদি নামাজ পড়ে যান নবীদের সাথে দেখা হওয়ার সম্ভাবনা কমসে কম সাহাবীদের সাথে তো দেখা হবেই। কারণ রাসূল বলছেন, when any believer dies, all the believer in the graveyard come to visit that believer. যখন কোন মোমেন মারা যায়, কবরের বাকি মোমেনরা তাকে দেখতে আসে। সেই নবীদের মধ্যে, মোমেনদের মধ্যে প্রথম হলো নবীরা। কারা?
কারা?
আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো?
পড়বেন তো?
পড়বেন তো?
কোন মাস চলছে?
কোন মাস চলছে?
রোজা কয়টা রাখছেন?
রোজা কয়টা রাখছেন?
তিনটে? হায়রে কিপটে, বখিল। আহলে হাদিসের এগুলিও বখিল, হানাফিগুলি তো বখিল আছে। রাসূল রোজা রাখতেন শাবানে 30টা, আপনি তিনটা কেনে? তিনটা কনে পাইছেন? নর্মাল মাসেই তো 11টা রোজা রাখতেন, রাহমাতাল লিল আলামিন। প্রত্যেক সপ্তাহে দুইটা, মাসের মধ্যখানে তিনটা, কয়টা হলো? 11টা। সোমবার রাখতেন, বৃহস্পতিবার রাখতেন। কেন? সোমবার হলো রাসূলের জন্মদিন। কেউ যদি জন্মদিন পালন করতে চান কি রাখবেন? হ্যাপি বার্থডে টু কুটকুট। ফেরেশতারাও হ্যাপি বার্থডে টু পিঠের উপরে। তুই বেঈমান হবি যদি বার্থডে পালন করস, মুশরিক। বার্থডে যারা পালন করে এদের ঈমান নাই। বার্থডে ডেড ডে, জন্মদিন মৃত্যুদিন পালন করার কোন সিস্টেম ইসলামে, এটা আজাইরা জাতির আজাইরা কাম। খ্রিস্টানদের কোনো কাম নাই ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে। তো জন্মদিনের সাথে ওদের কিতাবের কোনো মিল নাই। জন্মদিন পালন করে তারা শীতকালে, অথচ ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন গরমকালে। ওটার নাম দিয়েছে তারা বিগ ডে। আমি বললাম, how could you say big day? Is it day of 24 or 48 hours? এটা বিগ ডে, লম্বা দিন হলো কেমনে, বড় দিন হলো কেমনে? এটা কি 48 ঘন্টা হয়ে গেছে একদিন? How could you say big day man? কেমনে এটারে বড় দিন কও? আগের হেরা কইছে আমরাও কই। বললাম তো তোমার বাইবেলে তো লেখছে ঈসার জন্ম হয়েছে যখন তিনি রোদে ঘুরছিলেন প্রাণী নিয়ে আলাইহিস সালাম, গরমের সময়। কয় actually we don't know what we are celebrating, আমরা যে কোন কচু করি আমরা নিজেরাও জানি না। যেমন হিন্দুরা জানে না 12 মাসে 13 পূজা কোত্থেকে আসছে। এই মূর্তি পূজার কোন সিস্টেম হিন্দু ধর্মে নাই, এরা বানায় নিছে আন্দাজে। মুসলমানদের মধ্যে যেমন পীর পূজা চলছে, কোরআন হাদিস কি বলছে সেটা না, আমার পীর যেটা বলছে সেটাই ঠিক। তোর পীরও ভণ্ড, তুইও ভণ্ড। তুই মানবি কোরআন হাদিস, এটার সাথে পীর মিললে মিলল, না মিললে পীরে পিটায় পানিতে নামায় দেয়। ঠিক কিনা? মানতে হবে কাকে? লা ইলাহা মুহাম্মাদুর, বাস, ফুল স্টপ। আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মানি না, রাসূল ছাড়া কাউকে নেতা। কবরের প্রশ্নের উত্তর আছে না নাই? মার রব্বুকা লা ইলাহা ইল্লাল্লাহ, মান নবিয়ুকা মুহাম্মাদুর, বাস উত্তর হয়ে গেল।
হ্যাঁ, আল্লাহ আমার ভাইকে কবুল করুন। প্রত্যেক লোকে চিনে তার কাজ, এই জন্য আপনারা যারা আলেম তাদের হাতে নেতৃত্ব দিবেন। আলেমরা বুঝে সমাজ কিভাবে চালাতে হয়, ঠিক কি না? নেতৃত্ব দিয়েছেন, বিসমিল্লাহও পড়তে পারেন। নেতৃত্ব দিয়েছেন সালাম দিতে, তো কর্মীরা শিখিয়ে দিয়েছে, যারা দেখবেন সালাম দিবেন। গরু দেখছে কাসলাম আলাইকুম, গরুর সালাম দিচ্ছে। ছাগল কোথায় কার একটা সালাম পর্যন্ত শিখলি না, জীবন শেষ। আহা, কি জবাব দিবি আল্লাহর কাছে গিয়ে। আমরা এখন দোয়াটা পড়বো। নামাজ পড়বেন তো পাঁচ ওয়াক্ত, আর শিরক করবেন তো ইনশাআল্লাহ। তাবিজ হাতে দিবেন ইনশাআল্লাহ। তাবিজ আলারা মুশরিক হিসাবে উঠবা কিয়ামতের ময়দানে। 2 নাম্বার তিয়ারা, কুলক্ষণ সুলক্ষণে যারা বিশ্বাস করো, ডান হাত চুলকাচ্ছে টাকা আসতেছে, বাম হাত চুলকাচ্ছে বিপদের শেষ নাই। কাউয়া কাঁদে আইলো বুঝি বিপদ, কুত্তা কাঁদে কয় কোন গজব আইতেছে কে জানি। এগুলো তিরমিজিতে একটা হাদিস তিনবার এসেছে, 3705, 6, 7। আত্তিয়ারা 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 মিনা শিরক। রাসূল বলছেন কুলক্ষণ সুলক্ষণ কুলক্ষণ সুলক্ষণ, এগুলো শিরক। এগুলো কি? শিরক। এগুলোতে বিশ্বাস করা যাবে না। 60 করি না এখনো, বাকি দিলে সারাদিন খারাপ জাগে, এরকম কথা আছে না নাই? শিরক। যখনই কোনো কাজ করবেন কার নামে, বিপদের আশঙ্কা দেখলে সাথে সাথে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রাণ চলে যাবে এমন বিপদ দেখেছেন, পড়া শুরু করেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সাথে সাথে প্রাণ রক্ষা করে দিবেন কে?